সুপার স্পেশালিটি হাসপাতালের হিসাবে বিপুল গরমিল, তদন্তে নেমে রাজ্যের তদন্তকারী দল সিল করল হাসপাতালের রেকর্ড রুম। সুপার স্পেশালিটি হাসপাতালের হিসাবে বড় সড় গরমিল, তদন্তে নেমে হাসপাতালের রেকর্ড রুম সিল করল রাজ্যের স্বাস্থ্য দফতরের তদন্তকারী দল। খতিয়ে দেখা হচ্ছে অন্যান্য নথিপত্র। বিষয়টি নিয়ে বিশদ জানাতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ, বিষয়টি এড়ানোর চেষ্টা করছে স্বাস্থ্য দফতরও। বাঁকুড়ার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের প্রতিটি ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ বারে বারেই তুলেছে বিরোধী দলগুলি। এবার তারই প্রমাণ পেল রাজ্যের স্বাস্থ্য দফতরের তদন্তকারী দল। সূত্রের খবর, এই হাসপাতালের ওষুধ সরবরাহ করার ক্ষেত্রে একটি গরমিলের ঘটনায় সম্প্রতি তদন্তে নামে স্বাস্থ্য দফতর। গতকাল স্বাস্থ্য দফতরের একটি তদন্তকারী দল হাসপাতালে গিয়ে বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখে। সূত্রের খবর, সেই নথি খতিয়ে দেখতে গিয়ে হিসাবে গরমিল মেলে। আর তারপরই ওই তদন্তকারী দলের নির্দেশে হাসপাতালের একটি রেকর্ড রুম সিল করে বাঁকুড়া জেলার স্বাস্থ্য দফতর। কিন্তু কোন ক্ষেত্রে এবং কত টাকার এই গরমিল সে সম্পর্কে এখনই মুখ খুলতে নারাজ স্বাস্থ্য দফতর। স্বাস্থ্য দফতরের দাবি, তদন্তকারীরা তদন্তের ক্ষেত্রে প্রয়োজনীয় নথি খুঁজে না পাওয়াতেই এই রেকর্ড রুম সিল করার নির্দেশ দিয়েছিল। তবে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। হাসপাতালের প্রতিটি ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে এই ঘটনায় সরাসরি শাসক যোগের অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। ক্যামেরার সামনে মুখ না খুলেও শাসক দলের স্থানীয় বিধায়ক তথা ওই হাসপাতালের রোগী কল্যাণ সমিতির দীর্ঘদিনের পদাধিকারী অলোক মুখোপাধ্যায় এই ঘটনাকে নিছকই স্বাস্থ্য দফতরের নিজস্ব বিষয় বলে এড়িয়ে গেছেন।
থেকে সেখানে একটা রুম সিল করা হয়েছে, কি কারণে সিল করা হয়েছে এবং কেন?
আহ, যেটা হচ্ছে যে আমাদের আহ, রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে একটা ইনস্ট্রাকশন এসেছিল যে মানে ওরা যেটা বলে দিই প্রথমত একটু বলতে হবে ব্যাকগ্রাউন্ডটা, সেটা হচ্ছে বিভিন্ন দপ্তরে আমাদের ধরুন আহ, রাজ্য সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ফান্ড আছে, ফান্ডগুলো ইউটিলাইজ হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন মেডিসিন কিনতে হয়, ইকুইপমেন্ট কিনতে হয়, আহ, এবং জনগণের পরিষেবার জন্যই আমাদের ফান্ডগুলো আসে। সেই জন্য আমাদের বিভিন্ন সময় বিভিন্ন লেভেলে অডিট হয়, ঠিকঠাক আমরা ফান্ড ইউটিলাইজ করছি কিনা দেখা হয়। তো সেই নিরিখেই মানে ধরুন আহ, যে বিভিন্ন এজেন্সি আমাদের কিছু সাপ্লাই করলেন, তাদের পেমেন্ট ঠিক যদি না হয় তারা এবার বিভিন্ন জায়গায় জানান যে আমাদের পেমেন্ট হচ্ছে না। তখন পেমেন্ট যাতে দেওয়া যায় তখন হয়তো দেখা যায় যে কোনো পেপারস হয়তো মিসিং আছে, তখন সেই পেপার টেপার খোঁজা হয়। যেটা আপনারা বড়জোড়া বলতে চাইছেন ওটা স্টেটের ইনস্ট্রাকশনে ওই পেপারটা খোঁজা হচ্ছে জাস্ট। মানে ধরুন একটা কোনো পেমেন্ট করতে গেলে ধরুন কোটেশন হয়েছে কিনা, কোটেশনের পেপারস লাগবে, তারপরে ওয়ার্ক অর্ডার লাগবে, এরকম ধরনের। এগুলো অ্যাজ সাচ রুটিন ওয়ার্ক, মানে আমাদের কিন্তু একটা নজরদারি বা সুপারভিশন মনিটরিং একটা থাকেই। ধরুন ফান্ড যেহেতু আসছে জনগণের টাকা, রাজ্য সরকার থেকে আসছে বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সেই টাকা প্রপার ইউটিলাইজ হবে এটাই কাম্য। এবং আমরা এখানে জেলা লেভেলেও আমাদের যে স্বাস্থ্য দপ্তর, আমরাও বসে আছি জনগণের পরিষেবা দেওয়ার জন্য।
এবং আমাদের যে ইনস্ট্রাকশন আসবে স্টেট থেকে, সেই ইনস্ট্রাকশন আমরা সেই অনুযায়ী কাজ করছি, সেটাই, আর কিছু না।
কোথাও কি গরমিল রয়েছে?
না, সেটা আমি বলতে পারবো না, মানে সেটা ওনারা এনকোয়ারি করছেন, ওনারা দেখছেন, ওনাদের অডিট টিম আছে, অডিট টিম ঘুরে গেছে, তারাই বলবেন।
এই হসপিটালে গতকাল এই রাজ্য সরকারের আধিকারিকরা এসে বড়জোড়া সুপার ফেসিলিটি হসপিটালে সিল করে দিয়ে গেল। এখানে নোটিশ টাঙিয়ে দেওয়া হলো, কোটি কোটি টাকার তজরূপ হয়েছে। বর্তমান বিধায়ক অলোক মুখার্জির নেতৃত্বে এই সুপার ফেসিলিটি হসপিটালে সিন্ডিকেট তৈরি হয়েছে, তাদেরকে এখানে টেন্ডার পাইয়ে দেওয়া হচ্ছে। এখানে কোনো টেন্ডার হয় না, এখানে ওষুধ সঠিক সময়ে আসে না, এখানে সমস্ত চিকিৎসার যে সমস্ত সামগ্রী জিনিস সাধারণ মানুষ পাচ্ছে না। এখানে শুধু তৃণমূলের নেতা নেত্রীদের রোজগার হচ্ছে। এই নীল সাদা বিল্ডিং এ কোটি কোটি টাকা তজরূপ করে তৃণমূলের বাড়িতে উন্নয়ন হচ্ছে, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হচ্ছে না। এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে ভারতীয় জনতা পার্টি সমস্ত সাধারণ মানুষের স্বার্থে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করব। এই বড়জোড়া সুপার ফেসিলিটি হসপিটালে কেন্দ্র সরকার থেকে কোটি কোটি টাকা দিয়ে পাঠাচ্ছে সাধারণ মানুষের চিকিৎসা পাওয়ার জন্য, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি বন্ধু, এখানে কোটি কোটি টাকা আসছে, সেখান থেকে কোটি কোটি টাকা লুট করা হচ্ছে। এই এমএলএ এর নেতৃত্বে, অলোক মুখার্জির নেতৃত্বে কোটি কোটি টাকা তজরূপ করা হচ্ছে। এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আচ্ছা, আপনার নাম, ডেজিগনেশন?
গোবিন্দ ঘোষ, ভারতীয় জনতা পার্টি বড়জোড়া মন্ডল ওয়ানের সভাপতি তথা বড়জোড়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।